এলে আমি কই ভাই অকল খানি তোরা কন্ট্রোল করুক, গরম খানি খাইতে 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 আমরা সকলটা গরম হয়ে গেছে মাথা উঠা, কমেন্টও লাগলে লেখাত লাগলে সিঁড়ি ফেলাইতে বোঝা যায়। হুম আর খালিলা তো আপনার কইতে পারেন খাইলে আপনার কিতা হয়, আমার বোধ হয়, আমার ক্ষতি হয় আপনার বেশ খাইলে কইতাম নাকি ক্ষতি হয় হোক না। এমন বেনমুনায় তালাক দেয় মাঝে মাঝে সমান সমান দায় হয়। তো বেশ খাইয়া মুফতি হল বিহত ফেলাইছেন না, খাইন তো টেম্পারেচার আলা গরম খানি খাইয়া উঠিল রাগ, একশো ষাট তালাক দিছে এক ভাইয়া তার বউরে দিয়ে আমার লিখে দিছে একশো চার তালাক দিয়েছে লেখছে। আমি বললাম অত তালাক তো তুমি মালিক নাই ভাই, তুমি কিতা কন্ট্রাক্টর তালাক হয়ে গেছো না কিতা, এই এলাকার তালাকর কন্ট্যাক্ট নেই তোমার টাইম। বলে জি না হোক না মুসলা কিতা, বলে বিয়া তো জঘন্যভাবে গেছে গেছে, বলে আর কি তো হইব, বলে একশো একটা স্টকও থাকবো ভবিষ্যতে বিয়া টিয়া খেয়ে করলে খামো লাগে। চিন্তা করে টেম্পারে কইলাম এটা করলে এখানে বলে গুছা উঠে গেছিল। তো আমি আগে আগে কইতাম পাক্কা কয় বছর আগে, তো তো মিডিয়ার লগে আমার সম্পর্ক কম এর লাগি এটা মাত্র সকল সময় আয়ও না। আমি কইতাম অত গুছা উঠে যায় বা ইও করলাই না। এখন এ কইতা আর স্ত্রী গড় তাকি বাগিছইন অন্য কারো জান বাঁচাইতা, তাই টফটি মারিয়া দরজা ফারছইন না জানালা বার টফটি মারি গিয়া দরিয়া মারছইন গালিয়াইছইন ছাড়িছইন। বলে আর ইটা ইলা মোটা মানুষ, বললাম গিয়ে যদি বেটিরে লাগাল ফাইলি তো দূর মারিল, ও বেটি জান বাঁচাইতো করে বাগিছে ও হেয়ার বাদে ফাইছে না, থোড়া আগলা তাকে ইটাইয়া না মারিয়া কিতা করিয়া। আমি বললাম বা ইটা খোললাই কি, বলে বেশ গুছা উঠে গেছিল, বলে গাঁৱত বয়ার নাই নি, ওগো হিঙ্গ দরিয়া চাখরাইলাই না এমনি গুছা মিটি গেল। আর না মক্কাতে তোর গাছ নাই না, ওগত গিয়া দুই চার গোসা করদনাত দিলে দেখলাম ফালিশ হয়ে গেছে সব, সব গুছা শেষ। আর যদি হয় না তো জার্মন টাকা বালা দিকে এগুত গিয়ে হাতরিলাই না, ও মূর তাকে হমুড় কয় হাতার দিলে swimming is a good exercise হইল নে, গুছাও লামলো নে, তালাকও দিলাই না। ও হালত গেছে। ও যে কইছে আমার ক্ষতি খড্ডা, মানে আমার কইতে ওলামায় কেরামর এই তালাকর মুসলা লইয়া যা লস হইছে, আজ বদনাম হয়ে গেছে ইসলামও যে মুসলমানে খালি তালাক দেয়। অথচ তালাক যে সমাজও ছিল না তারা আইন পাশ করিয়া তালাক আনছে, ডাইভোর্স অ্যাক্ট আনছে। আর আপনার শরীয়তে মূল দিছিল বাঁচবার লাগি, আপনি ও দা দি সেদাইয়া খোল্লা খাটিতরা বলা না, ও টেম্পারেচার বেশ হয়ে গেছে। আমরা এলাই খানিও নিও তা কিছু কন্ট্রোল করতাম আমরা ভাই হল, আর হিংসা কমাইতাম। আর একজনের ফুয়ায় ফুড়িলার এগুর ফুড়ির বালা জায়গাত বিয়ে হয়ে যার, আর নাই গিয়ে ইনকাম করিলার আর কোনটা পারছই না, বালা কুকা পণ্ডিতর গেছে গিয়া বান মারাইছ, যাও তোর বিয়ে হইতে দিতাম না, তোমার কি তো হয়েছে রে ভাই? এই কথা আমার রাত তো কিজান তকদিরের লগে টাকরা হয়ে যাত, তো এরে সুখে রাখছে খে আল্লাহ। আপনি গিয়া বাধা দিতরা মানে আপনার জানেন না, অর্থাৎ কইতরা ও আল্লাহ এটা খোল্লাই কি খারাপ পাইয়া তোমারে, ওখান মিনিং আর না তকদিরের ইনকার হয়ে যান ইনডিরেক্টলি।
এর লাগে ভাই হল এই জাতীয় বন্ডামি তাকে আমরা বাঁচতাম। নবীজি খুতবা তার এখান পড়িতা আপনার আইজন আয়াত পড়া হয়, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ ইনসাফের অর্ডার দিতরা আর মানুষের প্রতি দয়া করবার নির্দেশ দিতরা, ভালো ব্যবহার করার হুকুম দিতরা। ও ইতা ইজিল কুরবা, আর আত্মীয় স্বজনের হক দিবার লাগে হইতরা। ওয়ানহা, আর আল্লাহ নিষেধ দিতরা আনিল ফাহশা, নিষিদ্ধ বুরাইয়াত তাকে, বেহায়ামি তাকে, ওয়াল মুনকার, আর নিষিদ্ধ কর্ম তাকে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, বরং আল্লাহর জিকির সর্বোত্তম। তুমি দেন আল্লাহর জিকিরও লাগো। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ও কয়েক আলোচনা আপনারা খেদমত করলাম, আল্লাহ যা তৌফিক দিলা। ও জানতে কোনো ভুল ত্রুটি হইলে আল্লাহ মাফ দিতা, আপনার দিলটা কি মাথরাইয়া দিতা। আল্লাহ তাআলা আমরা হলরে কোয়া হোনা তাকে বেশি আমল করার তৌফিক দোকা সারা হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ আমরা জিন্দেগীর গুনাহ খাতারে দরগুজর ফরমাও। আল্লাহ আমরা গুনার প্রতি নফরত পয়দা করিয়া দাও। গুনাহ তাকে দূরই রইবার আমরা আমরা আওলাদ ও খানদান ও নসল শাগিরদান তামাম রে তৌফিক দাও। আল্লাহ আমরা আহল আয়াল রে তৌফিক দাও। তোমার গুলামি আর তাআতর লজ্জত আমরা ফাওয়াইয়া দাও। আল্লাহ তোমার গুলামি করবার আমরা তৌফিক দাও। আল্লাহ তোমার গুলামির লাগি আমরা কবুল ফরমাও। আল্লাহুম্মা ইয়াসসির লানা জিয়ারাতা হারামিকা ওয়া হারামে নবিয়িকা আলাইহি আফদালুস সালাতি ওয়াস সালাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তোমার গুলাম হল ঠান্ডার মাঝে বই রইছেন দিনের কথা শুনতা করি। আল্লাহ তুমি আমরা সকলরে তোমার গুলাম হলরে দিনদার বানাইয়া দাও। আল্লাহ আমরা পাক্কা ইমানদার বানাইয়া দাও। তোমার নবীর সাচ্চা আশিক বানাইয়া দাও। আল্লাহ তোমার মারিফত আমরা নসিব ফরমাও। তোমার জিকির আমরা কলবর মধ্যে নসিব ফরমাও। আল্লাহ তোমার ফিকির আমরা কলব নসিব ফরমাও। আমরা জুবান ও খেয়ালাত তোমার ফিক্র ও জিকির নসিব ফরমাও। আল্লাহ নাতাওয়াসসালু ইলাইকা বিজাহি নবিয়িকাল আমিনিল মামুন আন তানসুরাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া তুনজিজাল ওয়াদা ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।